এখানে এসে কোরআন নাজিল হয়েছে এই পাহাড়ের উপরে, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এন্ট্রান্স, কেভ এন্ট্রান্স। অ্যান্ড প্রথম যে আয়াতটা এসেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা সে এই পাহাড়ের উপরে। অনেকে এখান থেকে দুই ঘন্টা লাগে উপরে উঠতে, পাহাড়ের উপরে উঠতে। অনেক মানুষ উঠতেছে, অনেক মানুষ উঠছে। এই পাহাড়ের উপরে একটা গুহা আছে, গর্ত আছে, কেভ আছে, যেখানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন। ঠিক ওই জায়গার মধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে তারপরে এই যে কোরআনের প্রথম আয়াত নাজিল করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এটা হচ্ছে সারাউন্ডিং। এখানে অনেকগুলো খেজুর গাছ আছে, কিছু কিছু খেজুর গাছে আস্তে আস্তে আহ ইয়ে আসা শুরু হয়েছে, যে নতুন খেজুর আসা শুরু হয়েছে। যে আপনাদেরকে জুম করে দেখালে দেখানো যাবে। এই
আর চার পাঁচ দিন পরে এটা
এটা হচ্ছে ছোট খেজুর, আমরা যে খেজুরগুলো খাই, এটা কি খেজুর? এটা কি আজও খেজুর না জানোস না?
এটা কি এভাবে কি বুঝবেন, এটা বোঝা যাবে না।
এটা বোঝা যায় না কি খেজুর।
সৌদি আরবের খেজুর।
এই খেজুরের এটা এটা যে বের হয় এটাই এটাই সেটা। খুবই সুন্দর মাশাআল্লাহ। এরপরে আর আস্তে আস্তে এটা ম্যাচিওর হবে থেকে। এইটাই হচ্ছে সুবহানাল্লাহ সেই পাহাড়। আমরা এখন উঠবো এখান দিয়ে, যতটুকু পারি আল্লাহ আমাদেরকে উঠায়। এই পাহাড়, এখানে অনেক মানুষ আছে। ক্যামেল, এই যে এই এখানে উঠা যাবে, উঠা যাবে ক্যামেলে না বাচ্চা? না না, ক্যামেলে উঠা যাবে না বাচ্চারা শুধু, না বাচ্চারা না শুধু যে কোনো কেউ।
এটা হইলো সুন্নতি কাম।
রাইট, এই যে এইভাবে আমরা উঠতেছি এখন।
হাতার যে এনে দোয়া করে, যে এনে দোয়া করে, ওই যে এখানে দোয়া শুরু করে দিচ্ছে। ওই যে ড্রাইভারটা বাংলা কথা করছে না, এটা গাড়ি লোড একবারে মাথা পর্যন্ত গেছে, কিন্তু উপরের দিকে দিছে না।
হুম, এটা করে রাখছি যে যদি কোনো, হ্যাঁ
তো ভবিষ্যতে সিস্টেম করবে না, এখান থেকে টিকিট দিব,
হ্যাঁ একদম উপরে যাবা, হ্যাঁ এটা ঠিক আছে, এটা আরেকটা, হ্যাঁ যদি বিশ বিশ রিয়াল তিরিশ রিয়াল দেয় তো এটা আরো একটা ইয়ে না।
উপরে যাও গাড়িতে টিকিটে হয়ে যাবে, বেশি না, হয়তো শশের মধ্যে হয়ে যাবে টিকিটের ব্যবস্থা।
এখান দিয়ে উপরে উঠে অল দয়, এখান দিয়ে অল দয় উপরে উঠে, তারপর দিয়ে করে।